এই যে দেখছেন ঐতিহ্য আর স্বাদের এক চিরচেনা রূপ। কালারটা এমন যেন প্রতিটা মশলা আপন গল্প বলছে, আর টেক্সচারটা একেবারে নিখুঁত। যত্নে ভাজা প্রতিটা মাংসের টুকরো জুড়ে মায়ের ভালোবাসা। গাঢ় মশলার স্তরে জমে আছে বহু পুরনো রান্নাঘরের ঘ্রাণ। এটা শুধু একটা আচার না, এটা স্মৃতি, এটা আবেগ, এটা আমাদের উৎসবের অংশ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি মায়ের হাতের ভালোবাসার আচারের মাংসর গন্ধ।
এখানে আমি গরুর মাংসের বোনলেস দুটো চাপ নিয়েছি, সঙ্গে দুইশো গ্রাম তেল নিয়েছি। এখন এই মাংসগুলো সুন্দর করে কেটে নেব। তো কাটার পরে আমি একবারে পরিষ্কার করে নিয়ে ফিরে আসব। মাংসগুলো কাটার পরে ধুয়ে আমি যে কড়াইয়ে রান্না করব সেই কড়াইয়ে একবারে নিয়েছি। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, চাইলে নিজের ইচ্ছা মতো যে কোনো শেপে এই মাংস কাটা যাবে। যেহেতু মাংসের আচার, এখন আমি মাংস ফ্রেন্ডলি মশলাগুলো একে একে সব দিয়ে দেব। প্রথমে দেড় চামচ লবণ দিচ্ছি। আমি অল্প করে লবণ দিচ্ছি, কারণ রান্না করতে করতে মাংসটা আরও শুকিয়ে যাবে। তো যদি প্রয়োজন মনে করি পরে দিয়ে নেব। তেলটা আমি পরে দেব। হলুদ দিচ্ছি উঁচু করে এক চামচ বা পরিমাণ মতো। মরিচ দিচ্ছি স্বাদ অনুযায়ী দুই চামচ। কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চামচ। লং দিচ্ছি আটটা। ধনে গুঁড়া এক টেবিল চামচ। জিরা গুঁড়া দুই চামচ। গরম মশলার গুঁড়া হাফ চামচ। যেহেতু আচার, আমি মিষ্টি মৌরি আছে সেটা ভেজে গুঁড়ো করে এক চামচ দিয়েছি। এটা মিষ্টি মিষ্টি ফ্লেভার দেবে, খেতে ভালো লাগবে, সুঘ্রাণ হবে। এখানে আদা বাটা আছে দেড় টেবিল চামচের মতো, রসুন বাটা আছে দেড় টেবিল চামচের একটু কম। এখানে যে মশলাগুলো আমি ভেজে নিয়েছি, দুটো কালো বড় এলাচ, আটটা সাদা এলাচ, তিনটা তেজপাতা, চার পাঁচ টুকরো দারচিনি, সামান্য মেথি আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর কিছু অংশ রেখে দিলাম, পরে দেব। আমি এ রান্নায় পেঁয়াজ ব্রেস্তা দেব। পেঁয়াজ ব্রেস্তাটা দিলে পরে আচারটা মোলায়েম হবে, সুঘ্রাণ হবে, খেতে অনেক সুস্বাদু হবে। তো আমি পৌনে এক কাপ নিয়েছি, অর্ধেকটুকু দিয়ে দিচ্ছি, সামান্য একটু রেখেছি, ওটা পরে দিয়ে দেব। প্রথমে হাফ কাপ সরিষার তেল দিচ্ছি। আচার মানেই সরিষার তেল, চাইলে সাদা তেলেও করতে পারবেন। যে তেলটা আমি দেখিয়েছিলাম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, তাহলে সুন্দরভাবে আচারের মধ্যে গলে যাবে। সবটুকুই দিয়ে দিচ্ছি।
তবে এখানে একটু কথা আছে, যেটা আমি ছোটবেলায় মার কাছে দেখেছি, নানির কাছে শুনেছি, দাদির কাছে শুনেছি। এই আচারি মাংসতে গরুর তেল অবশ্যই দিতে হবে। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন তাহলে এটা বাদ দিতে পারেন, তবে দিলে এই আচারি রান্নাটা বা আচারি মাংসটা অনেক সুস্বাদু হয়। যেহেতু এই রান্না ট্রেডিশনাল বা ঐতিহ্যবাহী, আগে এই রান্না এই তেল ব্যবহার হতো, সেটা আমি আমার মার কাছ থেকে শুনেছি, ওই জন্য আমিও দিলাম এই রান্নায়। মা বলতো এই তেল দিলে এই আচারি মাংসের স্বাদ, গন্ধ, কালার অটুট থাকবে, আর এই তেল প্রাকৃতিকভাবেই এই আচারকে সংরক্ষণ করবে দীর্ঘদিন। এখন আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, একদম কষলিয়ে কষলিয়ে মেখে নেব। এটা একটু সময় ধরে মেখে নিতে হবে, তাহলে রান্নাটা অনেক সুস্বাদু হবে। মশলাগুলোর জন্য সব মাংসের গায়ে গায়ে লেগে থাকে। যত সুন্দর করে মাখবো, আমার মা বলতো তত এই রান্নাটা টেস্ট হয়। তো আমি পাঁচ ছয় মিনিট মাখবো, মাখার পরে ফিরে আসব। আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। তবে এই রান্নায় আমার মা কোনো পানি দিত না, পানি দিলে এই রান্না স্বাদ হয় না। তো আমি সামান্য একটু পানি দিলাম, হাফ কাপেরও কম হবে। এখন আমি আচার তৈরি করতে চুলায় যাচ্ছি। আচার তৈরি করার জন্য কড়াই আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি দশ থেকে বারো মিনিটের মতো মিডিয়াম আঁচ দেব। ঢেকে দিলাম। মাঝে মাঝে আমি নাড়াচাড়া করব, তারপর ফিরে আসব। ফিরে এলাম বারো মিনিট পরে। দেখুন কত পানি মাংস থেকে বের হয়ে এসেছে। আমি কিন্তু বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি এক্সট্রা আর কোনো পানি দেব না, এই পানি দিয়েই মাংসটা আমি এইটটি পারসেন্ট সিদ্ধ করে নেব। এখন আমি মিডিয়ামের চেয়ে জালটা কমে দিলাম, আর এই জালেই পুরো রান্নাটা হবে। আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে দেব, তো কিছু সময় লাগবে, সেই পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে দিলাম। ফিরে এলাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে।
মাঝে মাঝে সুন্দরভাবে আমি নাড়াচাড়া করেছি। মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কারণ অথেন্টিক স্বাদ পেতে হলে ধৈর্য সহকারে রান্না করতে হবে। আর জাল কিন্তু আমি যেরকম দিয়েছিলাম সেরকমই আছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তেলও সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন বাগার বা ফোড়ন দেওয়ার জন্য জালটা আমি বন্ধ করে দিলাম। তো কড়াইটা এখন আমি চেঞ্জ করব। যে কড়াইয়ে বাগার বা ফোড়ন দেব সে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। যেহেতু আচারি মাংস, তেল একটু বেশি লাগবে। সরষের তেল দিচ্ছি হাফ কাপ, এক চামচ পাঁচফোড়ন দিচ্ছি, এক চামচ রসুন কুচি দিচ্ছি,
আদা কুচি দিচ্ছি দেড় চামচের মতো, আস্ত রসুন দিচ্ছি হাফ কাপের মতো, ছয়টা শুকনো মরিচ দিচ্ছি। সব কিছু আমি সুন্দরভাবে দশ সেকেন্ডের মতো ভেজে নেব। এগুলো কিন্তু পোড়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আচারি মাংসের অথেন্টিক যে স্বাদটা সেটা আসবে না। হালকা একটা গন্ধ ভেসে আসছে, তার মানে ভাজা হয়ে গেছে। মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে সব মুছে দিচ্ছি। বাকি যে মশলাটা ধুয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিলে ঘ্রাণটা আরো সুন্দর হবে। একটু ব্রেস্তা রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সবকিছু ভালোভাবে মিক্স করে দেব। এখন আরো আমি বিশ থেকে তিরিশ মিনিট মৃদু আঁচে রান্না করব। আচারের মাংসগুলো আরো সফট এবং মোলায়েম হবে আর জুসি জুসি হবে। কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আস্ত রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে নাড়াচাড়া করব, নিচে যেন লেগে না যায়। ঢেকে দিলাম। কালারটা কিন্তু আরো সুন্দর হবে, সে পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম জাস্ট পঁচিশ মিনিট পরে। যে সুন্দর ঘ্রাণ, মাংস রসুন সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। রসুনের সুন্দর একটা কালার এসেছে, মরিচগুলোও সুন্দরভাবে চেঞ্জ হয়েছে। যে কালারটা চেয়েছিলাম সেই অথেন্টিক কালারটা আচারে এসেছে, একদম মায়ের হাতের সেই কালার। জালটা বন্ধ করে দিলাম। ফিরে আসব পাঁচ থেকে ছয় মিনিট পরে। ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পরে। অসাধারণ। আমি এখন পরিবেশন করব। হয়ে গেল ঐতিহ্য ভরা গরুর মাংসের আচারি মাংস বা গরুর মাংসের আচার। আমার কাছে এটা শুধু একটা আচার না, মা, নানি, দাদির কত স্মৃতি মিশে আছে এই ঐতিহ্যবাহী খাবারগুলোতে। একটু ধৈর্য আর সময় নিয়ে তৈরি করে দেখবেন, সেই পুরনো স্বাদটাকেই ফিরিয়ে পাবেন। খিচুড়ি, পরোটা, নান রুটির সঙ্গে বেশ জমে যাবে। এই আচার সংরক্ষণ করতে চাইলে এরকম পরিষ্কার কাচের বয়ামে ভরে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে বহুদিন পর্যন্ত খেতে পারবেন। চাইলে দেশ বিদেশে যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদের কাছে পাঠাতে পারবেন, একটুও নষ্ট হবে না। তবে এখানে একটা টিপস আছে, তেল যদি কম হয় তাহলে এভাবে গরম তেল দেবেন, ছয় মাস থেকে এক বছর পর্যন্ত খেতে পারবেন। স্বাদ, গন্ধ, কালার
একদম অটুট থাকবে। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।